চরিত্রহীন হইও না এত সহজে এত অল্প বয়সে ষোলো বছরে চরিত্র এভাবে নষ্ট করে দিলা মাত্র আঠারো বছর বয়সে এত নারী দেখে ফেললা মাত্র আঠারো বছরে এত উলঙ্গ ছবি দেখে ফেললা বাকি জীবন কি করবা বাবা হ্যাঁ মাত্র আঠারো বছর বয়সে এত জিনাবে বিচার দেখে লাইলা ছি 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 বাকি সময় কি করবা বাফ বাকি সময় কেমনে চলবো আব্বা বলো এত অল্প বয়সে এত নোংরা হয়ে গেল এত কম বয়সে এত চরিত্রহীন হয়ে গেল সারা দিন নারী ছবি কি দেখো মোবাইলে তোমরা আমরা বুঝি না বাবা হুম কতবার চুলের ডিজাইন বদলাইলা বাপ কারে দেখাইতা কই কয়জন বেডি তোমার বাইক আইছে তুমি যে এতবার ডিজাইন বদলাইলা কেডা আইছে তোমার সেহুনি হ্যাঁ সিনেমার কোন নর্থ কি ফোন দিছে তাই শুন তুমি যে বেড়িরে দেখা আখ্লা নষ্ট করতেছ চরিত্র নষ্ট করতেছ শরীরের যৌবনটা শেষ করতেছ নিজের হাতকে লজ্জাস্থানের গুনাহ করে নষ্ট করে দিতেছ প্রিয় বন্ধু এর চাইতে বেশি তো আর বলতে পারি না কিন্তু বিনিময়ে কোন নর্থ তোমার বাড়িতে আসছে হ্যাঁ সিনেমার কোন নর্থ হিন্দি সিনেমার কোন নর্থকিরে তুমি চিনছ বলো ভাইয়া কেন আখলাক নষ্ট করে দিলা কেন চরিত্র নষ্ট করে দিলা কয়জনে নামাজ পড়ছো আজকে মাগ্রীবের নামাজ বলো ভাইয়া আমরা তো আলহামদুলিল্লাহ আল্লাহর দয়ায় আমার একদিনের ব্যস্ততা দেখলেও তো আপনি মাথা ঘুরেবো কিন্তু এই ব্যস্ততার ভিতরে দিও তো মাঘরিবের নামাজ তো আমার এখানে এসে মাহফিল ধরতে হবে আমি আনোয়ার ভাইয়ের সাথে কথা বলছি আসরের সময় যে ভাই আমার একটু দেরি হইব মেহমান আসছে মাদ্রাসায় জরুরি কাজ ছিল আমার কিন্তু আলহামদুলিল্লাহ ব্যস্ততা ঠিক আছে কিন্তু জামাত মাগরীবের নামাজ তো জামাতে পড়ছি ওই দৌলুদপুরে একটা গ্যাস ফিল্ড আছে এটার মসজিদ কেমনে নামাজ ছেড়ে দিলা ভাইয়া চেহারা সুরত দেখলেই তো বোঝা যায় কতদিন হয় নামাজ পড়ুন আল্লাহকে ডাকো না তে আল্লাহকে এমনি ভুলে গেলা রসুলকে এভাবে ভুলে গেলা ধর্মকে এভাবে অপমান করলা মা কে এত বড় বেজুতি করলা দুই বছর যে মা দুধ পান করাইছে তোমার বড় করছে এই উদ্দেশ্যে যে তুমি ষোলো বছর বয়সে শুধু নারী দেখবা ছবি দেখবা মোবাইলে উলঙ্গ দৃশ্য দেখবা তুমি মালিকের একটা সেজদা দিবানা এক আত্ম নামাজ না তোমার মা বুঝি তোমার এই জন্য দুধ খাওয়া না তোমার বাবার তিল তিল করা টাকা বেচারা কেউ ষোলো বছর বিদেশ কেউ আঠারো বছর বিদেশ রক্তটা পানি করে পয়সা রোজগার করে কি পরিমাণ ঘাম শরীরটা দিয়া দিয়ে আরব দেশে মরুভূমিতে আহা বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ষোলো ঘন্টা ডিউটি করে প্রবাসী কি পরিমাণ ঘাম জরে এক প্রবাসীর প্রতিটা টাকার মধ্যে প্রতিটা দিনার আর দেড়হামের মধ্যে প্রতিটা রিয়ালের মধ্যে ঘামে ভিজা ঘামে ভিজা এত ঘাম এত কষ্ট করে যে মানুষটা স্ত্রীর আদর পায় না ছেলে মেয়েদের আদর পায় না আঠারো বছর ষোলো বছর চোদ্দ বছর যার একটা ছোট বাচ্চা আছে মনে করো মেয়ে আছে ছেলে আছে ছোটো সে দেশে বাবা বিদেশে কি পরিমাণ বাচ্চাটা বাফকে দেখতে মন আমি তো ওই আমার সাথীদেরকে জিজ্ঞাসা করেন আমার গাড়িতে রাতের যদি তিনটা বাজেও আমি যাই আড়াইটা আমার ছোট মেয়ে তিন বছর বয়স কোন সময় দিনও ঘুমায় না আমি যতক্ষণ না যাই ওই ঘুমায় না একটা দিয়া দরজা সে খোলে কলিং বেল টিপ দিলেই সে বোঝে আব্বু আসছে তার মার সাথে সে দর গেটের সামনে দরজা খোলে তো যখন হাসে আমার কাছে মনে হয় গোটা পৃথিবী হাসে যেই বেচারা বছরের পর বছর কোরবানি করে দিছে সন্তানদের জন্য একটু মুখে হাসি ফুটাবে স্ত্রীর জন্য তো সেই বাবার সন্তান হয়ে তুমি জীবন শেষ করে দিলা। এটা ইনসাফ হলো ভাইয়া বলো বাবা বলো প্রিয় বন্ধু আমার বাপ আমার সন্তান আমার ছেলে আমার কিশোর নজয়ান আমি এক ফেরিওয়ালার মতো চিৎকার করে বললাম যে নিজেকে নষ্ট করে দিও না ভাই আখলাক বড় সম্পদ চরিত্র বড় সম্পদ নারীর আসক্তি জিনাবে বিচারের দৃশ্য উলঙ্গ দৃশ্য নারীর লোভ বিশ্বাস করো তোমার দুনিয়াও শেষ করে দিবে আখেলাপ শেষ করে দিবে আল্লাহনবী বলছে ফত্তাখুদ্দুনিয়া নিসা আল্লাহ নবী বলছে উম্মত দুনিয়ার ধোকা থেকে বেঁচে থাকো নারীর ধোকা থেকে বেঁচে থাকো বেপর্দা নারী হারাম নারী যে নারীকে দেখার তোমার অনুমতি নাই ওর হাসি মূলত হাসি না আগুন ওর রূপ যৌবন মূলত যৌবন না ওইটা নামের কয়লা আগুনের কয়লা ওই তোমারে বরবাদ করে দিবে আল্লাহ নবী সাল্লাহ সাল্লাহ বলছে যুবক যদি কষ্টই হয় যদি কষ্ট হয় যৌবন ধরে রাখতে তাহলে রোজাই রাখো রোজা রাখো রোজা রাখো উন কেননা রোজার মধ্যে যৌন শক্তি প্রতিরোধের প্রতিষেধক আছে রোজা রাখো আল্লাহ নবী সালাব ডাইরেক্ট ডাক ডাইক্ট স্বভাব হে যুব সমাজ কি মজাদার শব্দ নবীজি নিজে বলছে যুবককে আলাদা বলছে হে যুব সমাজ যার বিবাহের সামর্থ্য হয়েছে এক নম্বরের আর্থিক সামর্থ্য দুই নম্বর শারীরিক সামর্থ্য তো তুমি বিবাহ করো ইন্নাহু আকুল বাসার বিবাহ তোমার চোখ নিচের দিকে হেফাজত করবে আহসানুলিল ফার্জ লজ্জাস্থানকে পবিত্র রাখবে গুনার থেকে অমানলাম ইয়াস্তাতি আর যদি কেউ এই মুহূর্তেই পারতেস না পরিবেশ পারিপার্শ্বিকতা সব মিলাইয়া বিবাহের সময় এখনো হয় নাই কিন্তু নিজের যৌন চাহিদা আছে নিজের ভিতরের কামনা বাসনা আছে এটা তো বন্ধ করে দেওয়া যাবে না এমন কোনো ট্যাবলেট দিয়ে বেলে যে তার যেন আর কোনো শারীরিক কোনো যৌন চাহিদাই যেন না থাকে এমন ইঞ্জেকশন দিয়ে দেন না তাহলে তো মুশকিল এটা বিপদ এটা তো আল্লাহ প্রদত্ত আল্লাহ প্রদত্ত অতএব আল্লাহ নবী বলছেন থাক থাক ওদিকে তাকাইও না ভাই এত মানুষ সবাই ঘুষান সম্ভব না কিছু পাগল ছাগল ফালতু এগুলো থাকবে এটা এত তান টোহাইয়া লাভ যে দূর শুনছে আমি এত সংখ্যার চিন্তাও না এন মানুষ হয়েছে দশ কোটি হ্যাঁ আল্লাহ কইল আমি নিলাম না কথা বুঝছেন মানুষ হয়েছে একবার পঞ্চাশ লাখ আর কি সবে আমার আলগি দিয়া মনে করেন চাই রাস্তার মাথা নিয়ে হতাই দিয়ে আইসে আল্লাহ বলছে আমি আনিস তোমারে নিলাম না কাললি তো লাভ হইল কি এই জন্য এটা কোনো বিষয় না। তো নবী বলেন ফাইলেই হি তাহলে তুমি রোজা রাখো ফাইন নাহু লাহু ইজা এবং এটার মধ্যেই তোমার জন্য প্রতিষেধক রয়েছে সবর কর রোজা তোমাকে সবর করতে শিখাবে রোজা তোমার চরিত্রকে পবিত্র রাখতে শুরু করে শেখাবে এটা রসুল্লা সাল্লামের নবী প্রেসক্রিপশন এটা নবীজির প্রেসক্রিপশন নবীজির ঔষধ তো আমার বলার উদ্দেশ্যে এই আয়াত আমি এই জন্য করছি যে আলহামদুলিল্লাহ নিজেকে চরিত্র গঠন তোমরা যারা কিশোর নজয়ান যুবক তোমরা যারা এখনো অবিবাহিত তোমাদের কাছে বন্ধু অনুরোধ চরিত্রের হেফাজতের নিয়তে অভ্যস্ত বানাবার নিয়তে নিজের আখলাকের পবিত্রতার নিয়তে মাহে রমজান সামনে মাহে রমজান সামনে এবারে রমজানে টার্গেট নাও তিরিশ দিনের রোজার মাধ্যমে দিল থেকে আল্লাহর কাছে এইভাবে তিরিশটা দিন হাতে গুনে তুমি আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ হও যে আল্লাহ তিরিশ দিন আমি রোজা রাখব এবং যৌন চাহিদা লজ্জাস্থানের চাহিদা অশ্লীলতা বেহায়াপনা নর্তকী নাচ গান উলঙ্গ ছবি দেখা নারীকে নিয়ে চিন্তা ভাবনা মেয়েকে নিয়ে অস্থির চিন্তা ভাবনা অবৈধ কোনো প্রেম সম্পর্ক হারাম কোনো রিলেশান সব ত্যাগ করে বন্ধু তিরিশটা দিন মনোযোগ দিয়া রোজা রাখো তার আবি পড়ো ইফতার করো সাহারি করো তেসবি পড়ো তেলাওয়াত করো কোনো আলেমে দিনের সাথে উঠা বসা করো ইমাম সাহেবের সাথে সম্পর্ক করো ইনশাল্লাহ দেখবা আল্লাহ চাহে তো তিরিশ দিনের মাথায় আল্লাহ বলেন আমি আল্লাহ ওয়াদা দিলাম মোমেন তোকে মুত্তাকি বানিয়ে দেব মুত্তাকি বানিয়ে দেব আর যদি মুত্তাকি হও তাইলে পুরস্কার কি ও ইদ্দাত মুত্তাকিন আল্লাহ বলছেন জান্নাত বানানোই হয়েছে মুত্তাকিদের জন্য তিরিশ দিনে মুত্তাকি হবা তিরিশ দিনে জান্নাতি হবা ইয়া গ্যুহাল্লা দিন আহ হে ইমানওয়ালা আল্লাহ বলেন যেন ইমান তোমার পাসপোর্ট আমি পাসপোর্ট নিলাম তিরিশ দিন আগে আর আল্লাহ আদা দিছেন রমজানের চাঁদ উঠলে আমি আল্লাহর কাছে ইমানের পাসপোর্ট দিবা ইমানের পাসপোর্ট আমি জমা নিলাম তিরিশ দিন অপেক্ষা করবা তিরিশ দিন আমার হুকুম মাইনা চলবা তিরিশ দিন পরে ঈদের চাঁদ উঠবে সেই দিনই তোমার পাসপোর্টের উপরে জান্নাতের ভিসা লাগবে পাসপোর্ট এবং ভিসা লাগবে আর ঈদের দিন ফ্লাইট হবে জান্নাতের ফ্লাইট হাদিসে আছে ঈদের দিন আল্লাহ ফেরেজ তাদেরকে জিজ্ঞাসা করে ফেরেস তারা বলতো বলতো ওই ব্যক্তির প্রতিদান কি হইতে পারে যে তার পরিশ্রম তে তার হুকুম তার মনিবের আদেশ পূর্ণ আদায় করছে যেই কর্মচারী তার কর্ম ঠিক মতো একশো একশো পালন করছে তো এখন তার বিনিময় কি হইতে পারে ফেরেজ তাদেরকে আল্লাহ বলবে ঈদের দিন ফেরেশতারা তারা বলবে মাওলা তো এটার বিনিময়তে এটাই রাহু তার বিনিময় তাকে পূর্ণ দিবেন পারিশ্রমিক পূর্ণ দিবেন কারণ সে তার কর্ম পুরা করছে অতএব পারিশ্রমিক তো কী দিতে হবে পুরা দিবেন এটাই তো যুক্তির কথা তো আল্লাহ তালা তখন বলবেন ফেরেস্তারা তোমরা সাক্ষী থাকো আমার ইজ্জতের কসম আমার জালালের কসম আমার আমি আল্লাহর বরত্বের কসম আমার শ্রেষ্ঠত্বের কসম আমার এই বান্দাগুলো একটি মাস রমজানে আমার হুকুম পূর্ণ আদায় করছে আমার আদেশের হক আদায় করছে রমজানের হক আদায় করছে আজকে আমি আল্লাহ ঈদের দিনে ঘোষণা দিলাম তোমাদের সামনে কাদ গাফরতুল একুম আমি আল্লাহ আমার এই বান্দাদেরকে মাফ করে দিলাম ফেরেশতারা তখন ডাক দিয়ে বলবে এ তখন ফেরেশতারা নামাজি ঈদগাহের ঈমানদার মুসলমানদেরকে বলবে যে ইন্নাল্লা হা কাদবা ফরালে তোমাদের আল্লাহ তোমাদেরকে মাফ করে দিয়েছে আমরা ফেরেশতারা নিজে শুনছি ফর জিয়াউ র না অতএব তোমরা খুশি খুশি চিত্তে সন্তুষ্ট চিত্তে সফলভাবে তোমরা তোমাদের ঘরে ফিরে যাও এই জন্য বন্ধু এটাই আমার মূল বক্তব্য আল্লাহ আমাদের সামনে আর আর মাত্র দিন খুব কতদিন বত্রিশ দিন আর মাত্র আমার শাহেখ আল্লামা মুফতি মুস্তাকুন সাহেব হুজুর এখন প্রত্যেক মাহফিল ভাবে শিখায় বলায় যে আর মাত্র বত্রিশ দিন মাহেরমজানের শুভ দিন কয়দিন আর মাত্র বলেন না মাহে রমজানের শুভ আর মাত্র বত্রিশ দিন রহমত মাকসরাতের শুভ দিন আর মাত্র বত্রিশ দিন নাজাতের শুভ দিন আর মাত্র বত্রিশ দিন ইফতার সাহারির শুভ দিন আর মাত্র বত্রিশ দিন বিশ্বাকাতারাবির শুভ দিন আর মাত্র বত্রিশ দিন মোত্তাকি হওয়ার শুভ দিন আর মাত্র বত্রিশ দিন জান্নাতি হওয়ার শুভ দিন আর মাত্র বত্রিশ দিন লাইলাতুল কদরের মর্যাদা পাওয়ার শুভ দিন কাউন্ট আউন কর মানে গুণ আর মাত্র একত্রিশ দিন আর মাত্র তিরিশ দিন কাউন্ট ডাউন সংখ্যা গুণ এটা উচিত উচিত নবীনগরের মুরব্বী এখন আসছে আল্লাভ তো এই জন্য বললাম আমরা অনুরোধ করছি প্রিয় বাফ বয়স্ক বাবারা আপনারা এবার আপনাদের আপনারা বলবেন যে আমগরে তো কিচ্ছুই করলেন আপনাদের জন্য কথা হলো এটা বাফ আপনাদের জন্য প্রথম জিম্মাদারি আমি প্রতিদিন এটা বলি আপনাদের স্ত্রী সন্তান আপনাদের ছেলে মেয়ের ইমান আমল আখলাত বন্ধু আমার বাপ আমার এদের এই ইমান আমল আখলা এইটার সংশোধন এটার ফিকির এটা আপনাদের মূল জিম্মা এটাই আপনাদের মূল জিম্মা আপনারা দয়া করে ঘর যদি পুরা শেষ করতে নাও পারেন কিচ্ছুই তো না আপনারা যদি সোফা খাট পালং পরিবারের সবটা চাহিদা মনে করেন চার রুমে চারটা খাট দরকার আপনি হয়তো হায়াতে থাকতে দুইটা খাট ব্যবস্থা করতে পারছেন তেমন অসুবিধা হবে না বাকি দুনোরা হেতে বানাইতে পারবো আপনি দেখছেন আপনি দেখেন বাবা হেতে আরো সুন্দর বানাইতে পারে যে মকবুল ভাই দায়িত্ব নিছে উনি নিজে কইছে তাইলে এই জন্য সে আরো সুন্দর বানাইতে পারবে আপনি অপেক্ষা করেন আপনি সাদ্দা না দিতে পারলো সে দিবে অতএব শুধু দুনিয়া মিলাইবার জন্য আপনারা বাবারা বয়স্ক বাবারা অভিভাবক যারা ছেলের বাপ মেয়ের বাপ স্ত্রীর স্বামী দয়া করে বাফ আপনারা গহনা অলঙ্কার আসবাবপত্র খাট পালং সোফা ফার্নিচারের জন্যই আপনারা আপনাদের এই সময় হায়াত শেষ করেন না বরং সংসারের পবিত্র দায়িত্ব স্ত্রী সন্তানের মূল দায়িত্ব হলো আপনার উপরে তাদের ব্যাপারে আল্লাহর কসম তাদের ইবাদত তাদের ইমান তাদের আমল তাদের আখলা আপনার বিবেক দিয়ে বাবা উচিত আমার ছেলেটা ষোলো বছর দিন ফজরের নামাজ পড়ে না আমি কেমন বাফ আমার ছেলেটা কেমন ছিল আমার মেয়েটা কোনোদিন পর্দা করে না আমি কেমন মা আর আমার ছেলে মেয়েটা কেমন মেয়ে বলে আমার ছেলে সারা রাত দিন মোবাইলের উপরে পড়ে থাকে বন্ধুদের আড্ডা আহা কত ছেলে আছে তাদের বাফ কদুর সুখী দিয়েও উকি দিয়াও ফোলা আগারে দেখেন এই সুরে এমন সুর এমন ডাকায় এই ডাকায়তের সবচেয়ে বড় শত্রু তার বাফ এই ডাকাইতে শুধু সুরের মতো আইসা বাত খাইয়া যায় সর্বোচ্চ চেষ্টা করে বাফে যেন না দেখে বাফে যেন না দেখে রকমে চুরি করিয়া ঘরে ঢুইকা বাটটা খাইয়ে আবার বাইর হয়ে যায় আবার মোবাইল নিয়া বন্ধুদের আড্ডায় আহা কারণ সে জানে সে শত্রু মনে করে তাকে যে তাকে কিছু নিষেধ করে অস্থিরতা থেকে যে কাছে তাকে কিছু রাগঢাক করব কিছু ধমক দিব এই জন্য সে যে তাকে উপকার করতে চায় সে তাকে দুশ্মন মনে করে আর যে বন্ধু তারে একটার পর একটা অশ্লীলতা নারী ছবি বেহায়াপনার মধ্যে লাগাইয়া রাখে সে তাকেই কেবল বন্ধু মনে করো ও ফ্রেন্ড আর বাবা ওই হলো বন্ধু বন্ধু হলো সে যে আমার নিজের এমবি শেষ হয়ে গেলেও যে বন্ধু নিজের এমবি বি দিয়া নিজের মোবাইল দিয়ে আমার উলঙ্গ ছবি দেখতে হয় দে সেই তো বন্ধু সেই তো বন্ধু বন্ধু তো সে যে আমি মদের আড্ডা চিনতাম না আমার প্রিয় বন্ধু আজকে আমাকে নেশার জগতে অন্ধকার জগতে আমার ঢুকায় দিছে সেই তো বন্ধু সেই তো বন্ধু যে আমি নারী চিনতাম না কোনো মেয়ের সাথে আমার সম্পর্ক প্রথমে ছিল না আমার বন্ধু নামের ইবলিস আমার বন্ধু নামের শয়তান আমার একটা নারীর সাথে সম্পর্ক করে দিছে একটা মেয়ের সাথে পরিচয় করায় দিছে। আহ আল্লাহ রসুল সাল্লাম বলছে কেয়ামতের আলামত অনেকগুলোর মধ্যে চারটে আলামত এরকম নবী বলছে এই চারটাও কেয়ামতের আলামত একটা হলো ব্যক্তি তার বউয়ের গোলামি করবে মার নাফরমানি করবে বাবাকে দূরে সরায়ে দিবে বন্ধুকে আপন করে নিচ্ছে এই চারটা স্ত্রীর গোলামি করবে বেডিজ ইড বেড়ি কবে সাঁদ এটা সাঁদে দুপুরে মনে করেন দুপুরে যদি বউয়ে কয় কি সুন্দর সাঁদ এত সুন্দর হয় তুমি না বললে তো খেয়াল করতাম বোঝোনার আরে বলো কি তুমি তুমি না বললে তো ভাবতেই পারতাম না যে চাঁদ এত সুন্দর হয় কিন্তু এই কথাটা তো বলা উচিত বেড়ি রে কি গো বেড়ি কি কইলা তুমি দুপুর বারোটা বাজে বুঝে ছাঁদ ওরে না ও বলছে ওয়াইফ বলছে এইটাই সি এটা সূর্য এটা মানুষের কাছে সূর্য লাগলো এটা আমার ওয়াইফে যেহেতু বলছে সাঁত এটা সান এরকম অসিব এমন গোলাম নারীর গোলাম নারীর চাকর স্ত্রীর চাকর মাকে জুলুম করে আক্ষ উদ্য আল্লাহ নবী সাল্লাম হচ্ছে তিনটা গুণা সবচেয়ে বড় গুণা একটা হলো আল ইশরাক বিল্লাহ আল্লাহর সাথে শিরিক করা দুই নম্বর হলো হকুকুল ওয়ালিদাইন মা বাবার নাফরমানি করা তিন নম্বর হলো জুর ও কলা জুর মিথ্যা সাক্ষ্য দেওয়া অথবা মিথ্যা কথা বলা নবীজি বলছে একটা হাদিসে বলছে এই তিনটা হলো আকবরুল কাবায়ের সবচেয়ে বড় কবিরা বলি মাকে কষ্ট আমাদের বাংলাদেশের একজন বুজুর্গ আছেন আমাদের আদীব সাহেব হুজুর আল্লামা আবু তাহের মিসবাহ এই হুজুরের একটা লেখা আছে মাকে রাজি করো দুনিয়া আখেরাতের কোথাও আটকাবে না মাকে খুশি রাখো মাকে খুশি রাখো মায়ের মুখে হাসি ফুটাও তোমার জান্নাতের দুয়ার খুলে যাবে বাবার মুখে হাসি ফুটাও তোমার জান্নাতের দুয়ার খুলে যাবে এই জন্য আমি অনুরোধ করছি বেশ আজকে নজওয়ান কিশোর তরুণ বাবারা বয়স্ক বাবা আপনাদেরকে বললাম আপনাদের ছেলে মেয়ে স্ত্রীর নামাজের ফিকির করেন রোজার ফিকির করেন রোজার ফিকির করেন আল্লাহ তালা আহলাকা আহ আপনি পরিবারের সদস্যদেরকে নামাজের আদেশ করুন এই জন্য আল্লাহর আদেশ এই জন্য আজকে মাহে রমজানকে সামনে রেখে জীবন পরিবর্তনের একটা সিদ্ধান্ত নজওয়ান তোমরা নিতে পারো কিনা বলো বলো বাবা কিশোররা বলো নজওয়ান তোমরা বলো নজওয়ান তোমরা বলো আমার একটা অনুরোধ আমার একটা অনু নামাও আমার একটা অনুরোধ হইলো এখানে যাদের বয়স তিরিশের উপরে আপনারা বাদে আপনারা যেমনে আছেন এমনি বসবেন তিরিশের উর্ধের বয়স যাদের এরা উঠেন না বাকিরা তিরিশের নিচে যাদের বয়স তোমরা দাঁড়ায় বড় দাঁড়াও দাঁড়াও ইনশাল্লাহ দাঁড়াও নাও জোয়ান ওঠো নাও জোয়ান জগ নৌ জন বল নজয়ান হিম্মত করো নৌ জান আগে বাড়ো নৌ জন পতাকা উড়াও নৌ জান ইসলাম উড়াও নৌ জ মাশাল্লাহ ঠিক আছে ইনশাল্লাহ নামাজ পড়ো বাফ আল্লাহকে রাজি করো দিনকে মানো ইনশাল্লাহ তোমার হাতে ইসলামের পতাকা উঠবে ইনশাল্লাহ কালে মার পতাকা উঠবে ছিটকে পড়ো না আমি বললাম পতাকা কেউ না কেউ তুলবেই ইসলাম বিজয় হবেই হবে কিন্তু তুমি কামে লাগলা কিনা এটা দেখার বিষয় আবারও বলছি প্রয়োজনের মুহূর্তে যদি দল থেকে ছিটকে পড়ো ইমানের পতাকা যদি তুমি ধরতে না পারো মাহাদির পতাকা যদি তুমি ছুঁইতে না পারো দাজ্জালের বিরুদ্ধে যদি সিনা টান করে দাঁড়াইতে না পারো একদিন তোমার মৃত্যু হবে বেইমানের মৃত্যু কুকুর বিড়ালের মৃত্যু জন্তু জানোয়ারের মৃত্যু হবে মনে নারী তোমার একদিন জাহান্নামে নিয়ে অশ্লীল ছবি তোমার জাহান্নামে ফেলে দিবে দুনিয়া তো ঘৃণিত হবে লাঞ্ছিত হবে লাঞ্ছিত হবে এই জন্য দয়া করে চরিত্রহীন হইও না আখলাক নষ্ট করো না মাহে রমজান আমাদের কিশোর তরুণ নৌজওয়ান এদের পরিবর্তনের জন্য হাতিয়ার হোক আমি এই দোয়া করি এই কবুল করি আল্লাহ তালা আমাদের সব ন্যাক তামান্না কবুল করেন আজকের এই মাহফিল আল্লাহ তালা ভরপুর বরকত দান করেন এসার নামাজের পরে আবার যথারীতি ওলামায় কারাম বয়ান করবে প্রিয় ভাই সবাই আবার বয়ান শুনবে এবং আল্লামা মুফতি আমজাদ হুসাইন সাহেব আল্লামা মুফতি আরিফ বিন হাবিব সাহেব আমাদের এই দুইজন বুজুর্গ আলেমদের বয়ান শুনে দোয়া মোনাজাত করে যাওয়ার চেষ্টা করলে আর একটা বিনীত অনুরোধ হাত জোর করা অনুরোধ আমি অনেক দূরে যাইতে হবে আমার ওই সিএনজি সিএনজির থেকে আবার গাড়ি আমারে দয়া করে যদি সাফা সাফি না করো মুসাফার আমার খুশি হলো এটা আমি অনুরোধ করলাম ভাইয়া আমারে জায়গা করে দিও আমারে কেউ ধাক্কাইও না অনুরোধ মুসাফা করার দরকার না আমি এমনি দোয়া করি আল্লাহ তোমাদের সবাইরে ভালো করুক প্রিয় ভাই আমারে কষ্ট দিও না অনুরোধ করলাম